দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা কিভাবে খুব সহজে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে তোমরা রেজাল্ট বের করতে পারবা ওয়েবসাইট থেকে, সেটি তোমাদের আজকে সরাসরি দেখিয়ে দিব। তো তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের যে গুগল ব্রাউজার রয়েছে, যে কোনো একটি ব্রাউজারে তোমরা প্রবেশ করে গুগলে লিখে গিয়ে সার্চ করবা যে ঢাকা এডুকেশন বোর্ড রেজাল্ট লিখতে পারো, অথবা লিখতে পারো যে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। তো এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লেখার পর তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে, তো এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। সেই নতুন ইন্টারফেসটি হচ্ছে এটা। তো আজকে এই লিঙ্কটি ওপেন করে দেওয়া হয়েছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে। তো তোমরা এখানে প্রবেশ করার পর তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের রয়েছে এক্সামিনেশন, তারপরে ইয়ার, তারপরে বোর্ড, তারপরে রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে তোমাদের যাচাই করার জন্য একটা তোমাদের কোড দেওয়া হয়েছে, যেটা তোমাদের যোগ করে যোগফল নামাতে হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন নেই, তোমরা এস এম এস এর মাধ্যমে খুব সহজে তোমরা রেজাল্ট বের করে নিতে পারবা। সেই পদ্ধতিটি কিন্তু তোমাদের আর আগের ভিডিওগুলোতে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। তো তোমাদের বলে নিই, এজন্য কিন্তু তোমাদের সর্বনিম্ন তোমাদের মোবাইল ফোনে যে সিমে তোমরা রেজাল্টটা বের করবা সেই সিমে তোমাদের আড়াই টাকা থেকে তিন টাকা থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এস এম এস করে তারপরে রেজাল্টটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারবা। তো যেহেতু তোমাদের রেজাল্ট প্রকাশের সময় যেহেতু অনলাইনে অনেক চাপ থাকবে, যার কারণে তোমাদের এই পেজে অর্থাৎ এই লিঙ্কে কিন্তু অনেক সময় প্রবেশ করাবে না, এরর দেখাবে। এজন্য তোমরা এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা বের করে নিতে পারো, এতে তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। বা তোমরা অনেকেই দেখা যায় দেরিতে রেজাল্ট আসার কারণে অনেকেই টেনশনে পড়ে যাও, এটা নিয়ে কোনো প্রকার টেনশনও করতে হবে না। তো দেখো তোমরা কিভাবে রেজাল্টটা বের করবে। প্রথমে তোমাদের কি করতে হবে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ এসএসসি দাখিল রয়েছে। তো এই এসএসসি দাখিল এখানে কিন্তু তোমরা যদি ভোকেশনাল থেকে দিয়ে থাকো তাহলে এসএসসি ভোকেশনাল এটা তোমরা সিলেক্ট করে দিবা। আর যদি তোমরা দাখিল থেকে বা এসএসসি থেকে যদি তোমরা দিয়ে থাকো বা মাদ্রাসা বোর্ড থেকে দিয়ে থাকো, যেটাই বলো না কেন, তো তোমাদের এসএসসি দাখিল এটা সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের ইয়ার, অর্থাৎ তোমরা কোন ইয়ারে পরীক্ষা দিয়েছো বা তোমাদের পাসিং ইয়ার যেটা, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ, তোমরা সকলেই দিয়ে নিবা। তারপরে তোমাদের বোর্ড, তো তোমাদের শিক্ষা বোর্ড, এখানে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে বাংলাদেশে সব কয়টি শিক্ষা বোর্ডের নাম কিন্তু এখানে লিস্ট আকারে দেওয়া রয়েছে। তো তোমার শিক্ষা বোর্ড যদি ঢাকা হয় তাহলে ঢাকা সিলেক্ট করবা, তুমি যদি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে মাদ্রাসা শিক্ষা বোর্ড সিলেক্ট করবা, যদি ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে টেকনিক্যাল শিক্ষা বোর্ড সিলেক্ট করবা। এভাবে কিন্তু তোমার শিক্ষা বোর্ডটা তুমি সিলেক্ট করে নিবা। তারপরে তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডে যে তোমাদের রোল নাম্বার দেওয়া রয়েছে সেই রোল নাম্বারটি এখানে তোমরা লিখে নিবা। তারপরে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি তোমরা অ্যাডমিট কার্ড দেখে দেখে লিখে নিবা। তারপরে এখানে দেখো তোমাদের একটা যোগ দেওয়া রয়েছে, এখানে ফাইভ প্লাস ওয়ান দেওয়া আছে। তো এখানে তোমাদের ইন্টারফেসে কিন্তু অন্য একটা দেওয়া থাকতে পারে, যেমন six plus one, seven plus one এরকম কিন্তু থাকতে পারে। তো এখানে তোমরা কি করবা, এই ফাইভ প্লাস ওয়ান সমান কত হয়, সিক্স হয়, এখানে তোমরা সিক্স লিখে দিবা। তারপরে এই যে দেখতে পাচ্ছ যে সাবমিট বাটনটা, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদের মার্কশিট সহ কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের কি চলে আসবে, তো এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এই যে এসএসসি রেজাল্ট, এটা দুই হাজার পনেরো সালের যদিও, কারণ এখন তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হয়নি, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি কি পদ্ধতিতে রেজাল্টটা আসে। তো দেখো, প্রথমে তোমাদের যে পার্সোনাল ইনফরমেশন রয়েছে, এই পার্সোনাল ইনফরমেশনটা তোমাদের প্রথমে দেওয়া থাকবে। তারপরে তোমাদের গ্রেড মার্ক তোমাদের দেওয়া থাকবে। তো এখানে তোমার রোল নাম্বার, তোমার বোর্ড, তোমার গ্রুপ, তারপরে তোমার বাবার নাম, মায়ের নাম, registration number, roll number, institute, সব কিছুর নাম দেওয়া থাকবে। পরবর্তীতে তোমাদের এই যে যেখানে তোমাদের গ্রেড মার্ক দেওয়া থাকবে, এখানে দেখো তুমি কোন সাবজেক্টে কত পেয়েছ। যেমন ধরো তুমি বাংলাতে কি পেয়েছ, এ প্লাস, এ প্লাস মানে তুমি আশি নাম্বারের উপরে পেয়েছো, এটা তো নর্মালি সকলেই জানো। তো তারপরে দেখো ইংরেজি, ইংরেজিতে পেয়েছো এ প্লাস, ম্যাথমেটিক্স এ মানে সত্তরের উপর পেয়েছো, তোমরা তো গ্রেড মার্ক সম্পর্কে সকলেই জানো। তো এখন তোমরা কোন সাবজেক্টে কত পেয়েছো এটা কিন্তু খুব সহজেই তোমরা পেয়ে যাবা। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছো, তোমাদের যাদের রেজাল্ট বের করতে সমস্যা হবে, তোমরা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবা যে তোমাদের রেজাল্ট বের করতে পারছো না। তো তোমাদের রোল নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এবং শিক্ষা বোর্ড যেটা রয়েছে সেটা তোমরা দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটি বের করে দিতে পারবো। তো তোমরা যারা বের করতে পারবা না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে রেজাল্ট বের করতে পারছে না, আমার রেজাল্টটা বের করে দেন, তারপরে কিন্তু তোমাদের রেজাল্টটা বের করে দিব। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও ভিডিওটি দেখতে পারে এবং নিজেরা নিজের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে রেজাল্টটি বের করতে পারে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি।